জ্ঞাপন করুন। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম এবং আমাদের মধ্যে শাহিদা ম্যামও এসেছেন, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। ধন্যবাদ অভিজিৎ বাবু এবং শাহিদা ম্যামকে। আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করুন।
এবার আসছে আমাদের ছোট্ট ছোট্ট ভাইয়েরা, যারা আজকের অনুষ্ঠানকে করে তুলবে বৈচিত্র্যময়।
এখন মঞ্চে উপস্থিত লালবাগ বয়েজ প্রাইমারির আমাদের ভাইয়েরা, যাদের পরিবেশনা আবৃত্তি আলেখ্য ভালো থেকো বিদ্যাসাগর।
নমস্কার। লালবাগ বয়েজ প্রাইমারির উদ্যোগে আজ আমাদের নিবেদন ভালো থেকো বিদ্যাসাগর।
যাদের কবিতার আশ্রয় নেওয়া হয়েছে তারা হলেন পূর্ণেন্দু পত্রী, ভবানী প্রসাদ মজুমদার, আমিনুল আহসান এবং হেড স্যার।
কবিতা আলেখ্য ভালো থেকো বিদ্যাসাগর।
ভালো থেকো বিদ্যাসাগর। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক, বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক।
এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলেবেল, চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর, দিমাগ ধারি ধান, সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ।
হা হা হা। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধি শুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচাই কিনা গরিব গুরবদেরও।
এক যে ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্ন তার যোগানো চাই টাকা। সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়ার সাগর, বিশাল তোমার মন, বীর সিংহের সিংহ শাবক সবার আপনজন।
সাগর সাগর গুণের সাগর, সাগর সাগর গুণের সাগর, যাই না দেওয়া দাম মানব দেহের মণিকোঠায় থাকবে লেখা নাম বিদ্যাসাগর। দয়ার সাগর, গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ, শুদ্ধ ভারত ভূমি।
অনেক নদী মিলেমিশে তোমার যেমন সাগর, অনেক মানুষ একসঙ্গে আমার বিদ্যাসাগর।
আমার বিদ্যাসাগর, আমার বিদ্যাসাগর।
সমাজ জুড়ে যেসব ঘুঘু চরম ক্ষতিকারক, তাদের সঙ্গে লড়াই করছে সমাজ সংস্কারক।
বিপদ আপদ দুর্বিপাকে গ্রাম কিংবা নগর, বড়া ভয়ের হাত বাড়িয়ে ছোটেন দয়ার সাগর। সবার জন্য চিকিৎসালয়, মুঠে মজুর কৃষক, প্রয়োজনে এগিয়ে এসে নিজেই চিকিৎসক।
নেহাত যখন ভবিতব্য করুণা আর ভিক্ষা, যুগধর্মের বিপরীতে নারীকে দেন শিক্ষা। পরিবেশের বড়ই অভাব, মেধা কাটে ঘাস, নিজের হাতে গড়ে তোলে দাতব্য ছাত্রাবাস। সাহিত্য সংস্কৃতির সবাই নিছক পদ্য, তার কলমে জন্ম নিল সরস বাংলা গদ্য। সেই গদ্যে পদ বানিয়ে নন তো কেবল লেখক, সেই সঙ্গে মুদ্রাকর এবং প্রকাশক।
উপযুক্ত বইয়ের অভাব, মেধার অপচয়, রুখতে লেখেন কাজ ছড়িয়ে বর্ণ পরিচয়। বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়। সমাজ এবং সংস্কৃতির মস্ত বট বৃক্ষ, একাই তিনি একশো নয় হাজার পেরিয়ে লক্ষ।
এক ছিল ঈশ্বর বাবার হাতটি ধরে, পথের ধারে মাইলস্টোনে সংখ্যা নিল পড়ে।
আহা সংখ্যা নিল পড়ে, আহা সংখ্যা নিল পড়ে। এক ছিল ঈশ্বর ল্যাম্পপোস্টের গায়ে, পড়াশোনায় মগ্ন হয়ে দারুণ মজা পায়। আহা দারুণ মজা পায়, আহা দারুণ মজা পায়। এক ছিল ঈশ্বর মাথায় ইয়ার টিকি, রাত বিরতে পড়বে বলে বেঁধে রাখতো ঠিকই। আহা বেঁধে রাখতো ঠিকই, আহা বেঁধে রাখতো ঠিকই। এক ছিল ঈশ্বর সত্যি ভগবান, দয়ার সাগর বিদ্যাসাগর গাইছি তোমার গান, আহা গাইছি তোমার গান, আহা গাইছি তোমার গান।
বিদ্যাসাগর তুমি বছর বছর পরে আজও আছো, থাকবে প্রাণে সবার ঘরে ঘরে।
আহা সবার ঘরে ঘরে, আহা সবার ঘরে ঘরে। বিদ্যাসাগর দয়ার সাগর বর্ণ পরিচয়, আজ সমাজে সবার মনে জাগুক বোধোদয়, জাগুক বোধোদয়।
ধূপ চলে ছাই গন্ধে আতর,
তিনি তো সেই বিদ্যাসাগর,
পায়ে চটি গায়ে চাদর,
তিনি তো সেই বিদ্যাসাগর। সব ছোটদের প্রাণের দোলা, দেশ মাতারি রত্ন আকর, জন্মদিনে শ্রদ্ধা নিও, ভালো থেকো বিদ্যাসাগর। জন্মদিনে শ্রদ্ধা নিও, ভালো থেকো বিদ্যাসাগর। জন্মদিনে শ্রদ্ধা নিও, ভালো থেকো বিদ্যাসাগর। নমস্কার, আমি অঙ্কুশ মণ্ডল।
ঘোষ। নমস্কার, আমি সমৃদ্ধ দত্ত।
নমস্কার, আমি রুদ্রনীল রায়। নমস্কার, আমি বিট্টু শেখ।